আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো একজন সাধারণ সৈনিক কতদূর পদোন্নতি পেতে পারে, এটি অনেকেরই কোশ্চেন, অনেকেই জানতে চেয়েছেন। দেখুন, একজন সাধারণ সৈনিক সেনাবাহিনীতে যোগ দেওয়ার পর কতদূর পর্যন্ত পদোন্নতি পেতে পারে জানেন কি? না জেনে থাকলে জেনে নিন আজকের এই ভিডিওটি থেকে। তাহলে আর দের কিসের, চলুন চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি ইন্ট্রো। হে গাইস, আমি আছি আপনাদের সাথে এমডি সোহেল খান এবং আপনারা দেখতেছেন Education Site ইউটিউব চ্যানেল। দেখুন, সাধারণত একজন সাধারণ সৈনিকের পদোন্নতির একটা লিমিট আছে, আর এই লিমিটটা হলো একজন সাধারণ সৈনিক সর্বোচ্চ সার্জেন্ট মেজর বা মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত হতে পারেন। তাহলে চলুন আমরা ধাপে ধাপে জেনে নেই এই প্রক্রিয়া বা পদোন্নতি। দেখুন, প্রথমেই একজন সাধারণ সৈনিক অর্থাৎ প্রথমে বা প্রাথমিকভাবে সিপাহী পদে যোগদান করে থাকেন। এরপরেই তিনি পদোন্নতি পেতে পারেন ল্যান্স নায়েকে। ল্যান্স নায়েকের পর নায়েক পদে পদোন্নীত হতে পারবেন। এরপর আপনি হাবিলদার হতে পারবেন। এরপর সিনিয়র হাবিলদার বা স্টাফ হাবিলদার হতে পারবেন। এরপরে আপনি ওয়ারেন্ট অফিসার হতে পারবেন। এর পরের পালা আপনি সিনিয়র ওয়ারেন্ট অফিসার হতে পারবেন। সবশেষে একজন সাধারণ সৈনিক থেকে আপনি সার্জেন্ট মেজর বা মাস্টার ওয়ারেন্ট অফিসার হতে পারবেন। এ পর্যন্ত সাধারণ সৈনিক হিসেবে শুরু করা একজন সেনা সদস্য পদোন্নতি পেয়ে মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত উঠতে পারেন। তবে একজন সাধারণ সৈনিক সর্বোচ্চ কতদূর যেতে পারবে সেটা নির্ভর করে তার যোগ্যতা, কর্মদক্ষতা, শিক্ষাগত যোগ্যতা, প্রশিক্ষণ ও শূন্য পদের ওপর। আশা করি এখন আপনারা বুঝতে পারছেন যে একজন সাধারণ সৈনিক কতদূর পর্যন্ত পদোন্নতি পেতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ গাইস, যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পারতেছেন এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই টেক্সট করবেন, অনুমতি ছাড়া কল করবেন না। আর হ্যাঁ গাইস, আপনি কি জানতে চান যে একজন সেনাবাহিনীর সৈনিকের বেতন কত, তারা কি কি ভাতা পেয়ে থাকেন, তাদের সুযোগ সুবিধাগুলো কি কি? যদি এই বিষয়ে জানতে চান তাহলে কমেন্ট বক্সে লিখুন যে আমি জানতে চাই। পরিশেষে আপনাদের একটি লাইক আমাদের অনুপ্রেরণা। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের যে কমেন্ট, সেই কমেন্টের ওপর বা আপনাদের প্রশ্নগুলির ওপর ভিত্তি করে আমরা কিন্তু ভিডিও নিয়ে আসি। সো অবশ্যই আপনাদের একটি মূল্যবান মতামত আমাদের পরবর্তী ভিডিও যে আমরা নিয়ে আসবো সেটি ডিপেন্ড করে আপনাদের মতামতের ওপর অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।